সব গলে ভুঁই টুই চাষ দিয়ে ফেলাইলে, পাকা ফেলাইলে, আমার ভুঁই আনা আলসাটা হলে না, পাইট মাইটও পাইলাম না, আজ নিজেই সারতো যাই বাইতেন কোদালটা নিয়ে আসি।
এই যে এই শালার ঠাপে এলাকার লোকের নাই কোনো আরাম, নাম দিয়েছে তার চুকি সালাম।
আক্কাসের ভুঁই দিন দিন বড় হয়ে যাচ্ছে আর আমার ভুঁইটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে, কিছু বুঝলাম না। আজকে আল কাটে বড় বানাবো আমার ভুঁই। ওর ভুঁই দিন দিন বড় হয়ে যাচ্ছে, আমার ভুঁই ছোট হয়ে যাচ্ছে। আল্লাহর আগে আছে আল কাটে নি। সব ভুঁই টুই পাকা ধান লাগানোর উপযোগী হয়ে গেল। আল্লাহ, শালার দিন দিন আমার ভুঁই ছোট হয়ে যাচ্ছে, আক্কাসের ভুঁই বড় হয়ে যাচ্ছে। আল কাটে ভুঁই এক হাত বড় বানাবো।
সবার ভুঁই চাষ দিয়া ফেলাই দিলি, আমার ভুঁই তো চাষ দিয়া হইলি না। শালা ভুঁইটা মেলা দিন ধরে পুইরা রইছে, যাই দেখে আসি। এই যে এর সারাদিন নাই কোনো কাম কাজ, নাম দিয়েছে তার কাটি আক্কাস। ওইখান চুকি সালাম না, চুকি সালাম আইল ছাড়তাছে। ইরে আল্লাহ, ও তো ভালো লোক না, এর আগে আইল ছাইটে এক একা শেষ করে ফেলা দিছিল। আর ও তো ভালো লোক না, একটা লোক রাস্তায় স্যান্ডেল ছুঁয়ে গেলে স্যান্ডেল বাড়িতে নিয়ে জানা। যাই যাই দেখি। এ দাঁড়া চুকি সালাম দাঁড়া, এ কি করেছিস তুই এখান? এ তোর আমার আইল কই? আমার আইল কই? এ তো হাতাল মারা ফেলা দিতে। আইল আল্লাহ, কি করতেছিস তুই এটা?
আমার ভুঁই দিন দিন কমে যাচ্ছে, তোমার ভুঁই বাড়তেছে। আমি একদিন আমার ভুঁই বাড়ালিছি।
তাই আইল ছাইতে বাড়ালে লাগবে তোমার। হ্যাঁ, তুমি কইছাও কি একটা লোক ডাকলে কি করবি? তুমি লোকের সাথেও যা করে হেনেও তাই করো, সব জায়গায় তো তোকে দেহি আমি কি করিস তুই। তোর বয়স হয়ে গেছে, এক পা কবরে গেছে, আর তুই আইল মাইল ছাইটা শেষ করে দিচ্ছিস। হায় আল্লাহ, কি করছিস?
আইল ছাটপিলা কি করবে? হ্যাঁ, তোমার জমি দিন দিন বাড়ে যাচ্ছে, আমার তো কমে যাচ্ছে।
এই পাগল, তোর চেয়ে 1 শতাংশ আমার বেশি, আমার ভুঁই বেশি হবে না তোর ভুঁই বেশি হবে?
আমারও বেশি, আমি কিনেছি।
তুমি আগের বেলাও আমার আইল ছাইটা মেলা নিয়ে আইছাও, এইবারও আইল ছাইটা তুমি আসতেছ, পাগল পাইছাও নাকি আমার?
হ্যাঁ, প্রত্যেকবার যায় না।
তোমার চেনে না মানুষ, এই গ্রামে সবাই চেনে তোমাকে। একটা রোডে সুপারির জায়গা পড়লেও বগলে করে কুক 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 করে নিয়ে যাও, তোমার চেনে না মানুষ। একটা স্যান্ডেল পরলে পর্যন্ত নিয়ে যাও মানুষ।
হ্যাঁ, আমার ভুঁই কমে যাচ্ছে, তুমি বাড়া লিছাও, এর জন্য আমি আইল ছাইটে
আমার 1 শতাংশ বেশি, আমি তো আমার ভুঁই বেশি হবি। পাগল।
মাইর না খায়, মাইর না খায়।
কথা কবি না, কথা কবি না।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমার ভুঁই দিন দিন কমে যাচ্ছে, আমি আল ছাড়তে যাচ্ছি, আমার সাথে রেশারেশি করতেছে।
কি? তোর ভুঁই দেখ, এই যে আল সাইডটা শেষ করে বালা দিছে।
ঠিকই তো, আপনি আর
দেখ, দেখ, আল আছে নাকি একটা লোক হাইটে যাবে, ঠিক বাজে খায় পড়ে যাবে।
ঠিকই তো কয়েছে।
হ্যাঁ?
আপনি আর আপনার কি করে গাড়ি
পাগল পাইছে।
ঠিক আছে, আমার ভুঁই কমে যাচ্ছে।
তুই জানিস না, গ্রামের লোক সবাই জানে না যে ও কেমন মানুষ, ও জানে না।
ভাই, আপনি কি মারামারি করবেন নাকি ভাই?
মারামারি, মারামারি করবো না, দেখ আলদা সাইডটা কি করছে।
ভাই, ওকে ভুল করে দেন, একটা সমাধান করেন, আমিন নিয়ে আসেন।
আমিন নিয়ে আসবো, আর একবারও আমিন নিয়ে আইছি, আমি আর আমিন টামিন আনা পারবো না।
তাহলে আপনি
ও দুয়ারে কাটবি আর আমি আমিন নিয়ে আসবো। পাগল।
আমি আমিন আনবো, আমার ভুঁই ছোট হয়ে যাচ্ছে।
যা, তুই যা পারিস কর, আমিন আনবি না কি আনবি, যা।
না, আমার জানা আমিন নেই।
তাহলে আমার জানা একটা আমিন আছে, তক্কেল আমিন। ওর নাম্বার দেবো না, আপনি ফোন দিয়ে
আমি কালকে আমিন নিয়ে এসে ঠিক করে নেবো।
যা, লিয়ে আয় গা, যা, লিয়ে আয় গা।
হ্যাঁ, আমি কালকে আমিন নিয়ে আসবো।